নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে কোনো নেগেটিভিটি তোমাদের কাছে একদমই না আসে। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকলে কি হবে, নেগেটিভিটি থাকবেই না, উপরন্তু ঠিকঠাক গাইডেন্সটা তোমরা পাবে। জেনারেল রিডিং গাইডেন্স হিসেবেই নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। চলো পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। তিনটে কার্ড নেবো আর দেখে নেবো এই মুহূর্তে সে কি ভাবছে, তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। যখন এই রিডিংটা তোমার সামনে আসবে সেই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে, যখন এই রিডিংটা তোমার সামনে আসবে সেই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে, যখন তোমার রিডিংটা সামনে আসবে ঠিক সেই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। এখানে কেউ একটা হার্টব্রেক সিচুয়েশন ফেস করছো, কেননা এখানে কেউ কারোর কার্মিক রিলেশনের সঙ্গে লড়ছো, ঠিক আছে? তো এখানে তোমার পার্টনার, দেখো এখানে দুটো মেসেজ দিচ্ছি। এই মুহূর্তে তোমার পার্টনার ভাবছে যে একটা রিলেশনে সে আসবে যেটা অনেকটা তাকে সাপোর্ট করবে বা অনেকটা তাকে জুড়তে সাহায্য করবে, যেখান থেকে হার্ট ব্রেক হয়েছে সেখান থেকে তাকে বেরোতে সাহায্য করবে। তো কোথাও একটা তোমাকে সে নিজের একটা ওষুধের মতো দেখছে, মানে তুমি তার একটা খুব এমন মানুষ বা এমন তোমার এনার্জি যেটা তার প্রয়োজন। শুধু তাই নয়, সে যে হার্টব্রেক সিচুয়েশনটা থেকে বেরোতে চাইছে সেটাও তোমার হাত ধরে। তো এই মুহূর্তে যদি বলি তোমার পার্টনার ঠিক এই মুহূর্তেই কি ভাবছে, যে এই মুহূর্তে তোমার সামনে রিডিংটা আসবে এই মুহূর্তে তার কোথাও মনে হচ্ছে, একটা হতে পারে তোমাদের সঙ্গে সেপারেশনে আছে, সেখান থেকে সে কষ্ট পাচ্ছে, আবার সব ঠিক করতে চাইছে। আর কেউ কেউ আছে কার্মিক রিলেশনশিপ, মানে তাদের জীবনে একটা এমন কোনো সম্পর্ক আছে যেটাকে বলা হয় টক্সিক, তো সেখান থেকে সে বেরোতে চাইছে। আর বেরোনোর জন্য যেমন আমরা এই অসুখ থেকে বেরোতে গেলে একটা ওষুধের দরকার পড়ে, তো তুমি ঠিক তার কাছে ওষুধ। আচ্ছা, এখানে একটা কমেন্ট নিয়ে একটু বলে দিই। কেউ লিখেছে যে পার্টনার বিয়ে ঠিক হয়ে গেছে, তো সে কি ফিরবে? দেখো, আমি জানি তোমার খুব খারাপ লাগছে, খারাপ লাগাটাই খুব স্বাভাবিক। তোমার জায়গায় তুমি কি ফেস করছো সেটা তুমি বিশেষ করে বুঝবে, কিন্তু মানুষ হিসেবে এই ফিলিংস গুলো কিরম হতে পারে সেগুলো আমরাও বুঝি। তো সেখান থেকে একটা কথাই বলবো, যে ঝগড়াঝাঁটি অনেক কিছুই হয়, তবে যখন পার্টনার একটা পার্টনারকে ছেড়ে বিয়ে পর্যন্ত চলে যায়, তারপরে কি সে ফিরবে বলে যায়? এটা একটা আমার প্রশ্ন রইল। অ্যাকচুয়ালি যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে ছেড়ে এরকমও দূরে চলে যাবে না যে আর কোনোদিনও আসতে পারবে না, ফিরতে পারবে না। একজন যখন বিয়ে করছে একটা সম্পর্ক রেখে গিয়ে, তো আমরা এটা কখনোই বলতে পারি না হ্যাঁ সে ফিরে আসবে, এটা কোনো কথা হলো না। কিন্তু এটুকু তুমি একটু ভাবো, তোমার খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, পেরেই বলছি যে তুমি একটু ভাবো যে তোমায় ভালোবাসতো সে যদি অন্য কাউকে বিয়ের জন্য রাজি হয়, তো সে ঠিক কতটা তোমাকে ভালোবাসতো। যদি বা একটা কমেন্ট করে আমি বলতে পারবো না, কিন্তু ফিলিংসটা তুমি বুঝতে পারছো যে সত্যি কি কারোকে ভালোবাসলে অন্য কারোকে বিয়ে করে নেওয়া সম্ভব? তো চলো দেখে নি যে মুহূর্তে তোমার সামনে রিডিংটা আসছে তোমার পার্টনার কি ভাবছে। এখানে কেউ কারোর পার্টনারকে লাভ কল দেওয়ার ভাবছে। অ্যাকচুয়ালি এখানে কেউ এক্সপ্রেস করতে চাইছো, কেউ কারোর পার্টনারের জন্য কিছু জেস্টার করতে চাইছো, কেউ মিসিং এনার্জি সেন্ড করছো, কেউ মেসেজ করছো, কেউ 3D-তে মেসেজ পাঠাচ্ছ, তো কেউ 50-তে পাঠাচ্ছ, আর এক্সপ্রেস করতে চাইছো তোমার ভেতরে যে লাভ ফিলিংসটা আছে সেটা, প্রচুর থিঙ্কিং করছো, আর চাইছো তোমাদের সম্পর্কটা একটা সুন্দর বন্ডিং হোক। তো এখানে তোমার সম্পর্কতে যদি বলি এক কথায়, তোমাদের এই সম্পর্কে তোমার পার্টনার চায় কমিউনিকেশন, যে কমিউনিকেশনটা তোমাদের সম্পর্কটাকে স্ট্রং করবে। আর এটা একদমই ঠিক কথা যে সম্পর্কে কমিউনিকেশনটাই হচ্ছে একটা সেই ব্রিজ যেটা দেখাতে যায় না, কিন্তু সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তোমরা যারা যারা চাইছো সম্পর্ক রাখতে, সম্পর্কটাকে নিয়ে এগোতে, তো তাদের মতন করে সম্পর্কটাকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আর এর মধ্যেই কেউ যারা ভাবছো যে এটা ফোন করব বা একটা কিছু না কিছু বা প্যাচ আপ করবো, তারা করো, ঠিক আছে? তারা একে অপরের সঙ্গে কথা বলো, কানেকশনে থাকো, হিল করো, দেখবে একটা ভালো রাস্তা তোমরা পেয়ে গেছো।
এখানে প্রচুর প্যাশন আছে, কার্ডটা আমি একটু এমনি রাখছি, প্রচুর প্যাশন আছে, প্রচুর ভালোবাসা আছে, অ্যাট্রাকশন আছে, আনকন্ডিশনাল লাভ আছে, তোমাদের এখানে কোনো কন্ডিশন নেই, ক্রেভিং আছে, ঠিক আছে। আর এখানে অ্যাট্রাকশন তো আছে, অ্যাট্রাকশনও আছে। আর তোমরা একে অপরকে কিছু বলতে চাও, তবে এখানে তোমাদের বলাটা একটু জেস্টারের মাধ্যমে হবে, একটুখানি তোমাদের ইন্টালেকচুয়াল কথাবার্তা হবে, যে কথাবার্তাগুলো তোমাদেরকে মানে বুঝতে হবে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে যদি বলি যে তোমাদের পার্টনার যে মুহূর্তে তুমি রিডিং দেখছো কি ভাবছো, একটা ব্রেকআপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, কোনো কার্মিক থেকে খুব ডিস্টার্ব করে দিয়েছে, তো সেই কার্মিককে একদম নেগেটিভিটি রিলিজ করে সেই কার্মিককে বের করে সে ফিরতে চাইছে তোমার কাছে। কেননা এই সম্পর্কের মধ্যে সে অনেক কিছু ভালো লাগে। দ্বিতীয়ত সে তোমাকে এক্সপ্রেস করতে চায়, কিছু বলতে চায়, কোনো মেসেজ আদান প্রদান করতে চায়। মোট কথা সে তার মনের কথাটা তোমাকে বলতে চায়। কি কি জেস্টার করছে সেগুলো লক্ষ্য রাখবে, তার মধ্যে বুঝতে পারবে। আর একটা হচ্ছে ব্লোয়িং কিসের এক, এই ব্লোয়িং কিসের কার্ড, সরি। তো সেখান থেকে বলবো যে অ্যাট্রাকশন তো আছে, অ্যাফেকশনও আছে, এবং এখানে প্রচুর পজিটিভিটি আছে, কেয়ার করার ব্যাপারও আছে, ভালোবাসাও আছে, আছে তো সবই। এখন সমস্যা যেটা হচ্ছে তোমরা হয়তো একে অপরকে বলে উঠতে পারোনি, সেটা এবার তোমরা চাইছো যে তোমরা একে অপরকে বলতে চাও। আর এখানে কারুর কারুর সমস্যাটা হচ্ছে যেমন বলতে পারছে না, আবার এখানে কারুর কারুর সমস্যা হচ্ছে যে কিভাবে বলবে বুঝতে পারছে না। তো তোমরা একটুখানি একে অপরকে সাপোর্ট করে নাও, একটুখানি সাপোর্ট করো, একটু পাশে থাকো, একটু ভাইব্রেশনটাকে হাই রাখো। মোট কথা যার কথা তুমি এক্ষুনি ভেবে রিডিং দেখছো, তো সে কিন্তু এরকমই ভাবছে, সবটাই পজিটিভ ভাবছে। তো সে যখন পজিটিভ ভাবছে তোমরাও পজিটিভ ভাবো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।